বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। ঐতিহাসিক নিদর্শন, নীল জলের সমুদ্র সৈকত ও পাহাড়ের মতো প্রাকৃতিক সৌন্দর্য তো বটেই, মালয়েশিয়ার আধুনিক কৃত্রিম স্থাপত্য হাতছানি দিয়ে ডাকে পর্যটকদের। এর মধ্যে কুয়ালালামপুরের পেট্রোনা স্টিং টাওয়ার অন্যতম। রয়েছে জাতীয় থিয়েটার বা সাংস্কৃতিক প্রাসাদ হিসেবে খ্যাত ইস্তানা বোদায়া। বহু ভাষার এই দেশটির আবহাওয়াতেও আছে বৈচিত্র্য, কৃত্রিম ও প্রাকৃতিক ওই সূর্যের নানা দর্শনীয় স্থান দেখতে যেন পর্যটকের জোয়ার বইছে মালয়েশিয়ার। বিশ্বের বিভিন্ন দেশের তুলনায় ভ্রমণ খরচ কিছুটা কম হওয়ায় বিদেশি দর্শনার্থীদের পছন্দের গন্তব্য হয়ে উঠেছে দেশটি। সেই সঙ্গে আশেপাশের দেশ ঘুরে দেখার সুযোগ থাকার আরও বেশি আকৃষ্ট করেছে ভ্রমণ পিপাসুদের জন্য।
দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার মধ্যে যদি ওয়ান অফ the best বলি Langkawi, Penang, Cameron Highland, George Town, তারপর হচ্ছে আপনার Kuantan, Port Dickson, Kelantan, Johor Bahru.
Ticket, তারপর হচ্ছে যে হোটেল, তারপরে যে এখানে যে খাওয়া দাওয়া, যানবাহন, এগুলা মোটামুটি অন্যান্য দেশের থেকে রিজনেবল হয়।
পরিসংখ্যান তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত দেশটিতে 2 কোটি 42 লাখের বেশি বিদেশি পর্যটক ভ্রমণ করেছেন, যা গত বছরের তুলনায় প্রায় 14.5%-এর বেশি। 2019 সালের তুলনাতেও এবছর পর্যটকের সংখ্যা বেড়েছে 16%-এরও বেশি। কোভিড পরবর্তী সময়ে দেশটির পর্যটন খাত টেকসই গতিতে এগিয়ে যাচ্ছে বলে দাবি আনোয়ার ইব্রাহিম প্রশাসনের। এরই মধ্যে ভিজিট মালয়েশিয়া 2026-কে সামনে রেখে দেশ বিদেশের জোর প্রচারণা শুরু করছে দেশটি। পর্যটন খাত শক্তিশালী করতে যৌথ উদ্যোগে এগোচ্ছে সরকারি ও বেসরকারি কর্তৃপক্ষ। এর মধ্যে রয়েছে বিদেশের সেলস মিশন, পর্যটন সংস্থা ও এয়ারলাইন্সের সঙ্গে বিশেষ চুক্তি রাখা হয়েছে। সাংস্কৃতিক ও ক্রীড়া ইভেন্টে অনুদানের ব্যবস্থাও। এত সম্ভাবনাময় মাঝেও পর্যটনের কেন্দ্রিক ব্যবসা নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
ট্যুরিজম ব্যবসাটা হচ্ছে আপনার প্রফিটেবল ব্যবসা, এখানে লস নাই। যদি আপনার ট্যুরিজম থাকে, অ্যাভেলেবল থাকে, টুরিস্ট আসে অ্যাভেলেবল, তাহলে এই ব্যবসায় লস নাই।
মালয়েশিয়াতে অস্ট্রেলিয়ার সাথে একটা খুব ভালো সম্পর্ক। অস্ট্রেলিয়ান কিছু কাস্টমার, এমন এই যে সাউথ পূর্ব এশিয়ার কিছু কাস্টমার আসে, এরা যদি আসে তাহলে আমাদের সেলটা ভালো। বাট মূলত ট্যুরিস্ট বেশি হচ্ছে যে বর্তমানে ইন্ডিয়ান, বাংলাদেশি, নেপালি, এই টাইপের ট্যুরিস্টগুলো আসলে মূলত বেশি, যার কারণে এরা মূলত আসলে কাপড় চোপড় বা শপিং করে না।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিভিশন, রেডিও ও বিলবোর্ডের মাধ্যমে লক্ষাধিক প্রচারণা চলছে, যার উদ্দেশ্যে বিশ্বের পর্যটকদের কাছে মালয়েশিয়াকে আরও আকর্ষণীয় গন্তব্য হিসেবে তুলে ধরা হয়েছে। পর্যটন খাতের এই উত্থান মালয়েশিয়ার অর্থনীতিতে নতুন গতি যোগ করবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। মোহাম্মদ আলামিন। অবশ্যই বিশ্বের নিত্য নতুন খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান আপনার মন্তব্য।